আল্লাহ, একটু প্রসাব করে দে।
নেতা সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। হ্যাঁ, ভালো আছি, আল্লাহ রাখছে ভালো। তা তুমি কেমন আছো বাবাজি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, তে যাও, কই যাইতাছো?
সন্ধ্যা টাইমে দেখা করবো।
আচ্ছা, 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 যাও, আচ্ছা, যাও। আহা, এরে, মুততাম এবার সময়, এমন সময়।
আসসালামু আলাইকুম নেতা সাহেব।
ওহো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো বাবাজি?
ভালোই।
আল্লাহ, আল্লাহ, তে বাড়ি ঘরে সবাই ভালো আছে নি? কই যাইতাছো?
ভালোই, এনই।
আচ্ছা, তে যাও, যাও, যাও। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আহা, এরে মোর একটা জ্বালার মধ্যে আছে, অনেক দেখি কেউ নিয়ে আছে। না, আর তো কেউ নাই। আল্লাহ একটু।
আসসালামু আলাইকুম নেতা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। কেমন আছো বাবাজি?
হ্যাঁ, ভালোই।
তে এইদিকে তো কইতে আইলা তে?
ওই দিক থেকে যাইতে লইছিলাম ওইদিকে।
আচ্ছা, তে যাও, আচ্ছা, তে যাও, আচ্ছা, যাও। একটু সাবধানে যাইও। আর তোর মারে প্রস্রাব করতে আমার জায়গা পাইতেছি না রে। ওখানে দেখি কেউ নাই, আবার আয়া পরে করতে যায় এইগুলি, সময় কমে নাই। আয়ো ওখানে দেখি কেডা আয়ে।
আসসালামু আলাইকুম নেতা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আইছো কইতে বাবাজি?
এই বাইরে থেকে আইলাম, দেখলাম।
আচ্ছা, তে কই যাইতাছো?
এই যে আমি একটু মুড়ে।
আচ্ছা, তে যাও, সন্ধ্যার সময় দেখা করো আমার লগে একটু। আচ্ছা, তে যাও।
সপ্তাহে এক লগে যাবি, সপ্তাহে এক লগে। আসসালামু আলাইকুম।
আরে, তোরার জ্বালা আর বাঁচি না রে, তোরাই বুঝি শুরু হওয়ার সব দে তোরা। হ্যাঁ?